Good morning friends. কাল রাতে ঘুম হয়নি, কারণ হচ্ছে কালকে এটা হয় না কোনো দিনই, হঠাৎ করে কালকে কী হয়ে কী হলো বুঝলামও না, গাড়িটা স্লিপ কেটে গেল না কি হলো, ডান সাইডে পুরো চেপে গিয়ে ব্যাক সাইডে গ্রিলের সঙ্গে গাড়িটা লেগে গেল, লেগে অনেকটা ড্যামারেজ হয়েছে, বেশ অনেকটা ড্যামারেজ হয়েছে। তা এখন এই নেক্সাস শোরুমে এলাম, ওদের আমার যেহেতু ইন্স্যুরেন্স ক্লেম হবে, বললো একটু বসুন, আর গাড়িটা মনে হয় এক সপ্তাহ মতন রাখবে, গাড়িটা এক সপ্তাহ থাকবে এখানে, গাড়ি পুরো কাজ টাজ করিয়ে তারপর এটা একটু কাজ করাতে হবে।
এই জায়গা পুরো গ্রিলের কোনাটা লেগে গেছে।
গাড়িটাকে সার্ভিস সেন্টার থেকে আবার নিয়ে এসছে, কারণ ডিগ্গিতে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, তারপরে ধরো ডোরেও কিছু কিছু জিনিস রয়েছে, সেগুলোকে খালি করে সব ঘরে রেখে গেল। আর এই ড্রাইভার দাদা নিয়ে যাচ্ছে এখন গাড়িটাকে।
সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ আর সেভিংটা করেই রাখি, কিন্তু আজকে সকাল থেকে এত বিজি ছিলাম, এত বিজি ছিলাম, আজকে কোনো মতেই সেভ করার টাইম পাইনি। এখন বাজে 2টো বাজে প্রায়, আর এর মধ্যে আমাদের টোটাল ওই বাচ্চাগুলোকে খাবার টাবারগুলো দিয়ে আসার জন্য আবার বেরোতে হবে। তা এখন জাস্ট আমি সেভটা করে নিয়ে স্নান করে তারপরে খাবারগুলোকে প্যাক করব, করে আমি আর টুম্পা বেরিয়ে যাবো। তো সেভ করা হয়নি, আর বাড়িতেই আমি সেভ করি, বাইরে আর সেভ করা হয় না। যেদিনকে চুল টুল মানে সেলুনে যেদিন যাই সেদিনকার শুধুমাত্র ইয়েটা করি, সেভটাও করে নিয়ে আসি, কিন্তু এখন তো সেলুনে আর যাওয়ার দরকার হয় না, যার জন্য আমি সেভটা এখান থেকেই করে নিচ্ছি। হ্যাঁ, খেয়ে দিয়েই যাবো, কারণ ওখানে প্রায় আমাদের 1 ঘন্টা তো লাগবেই, আর 1 ঘন্টা মানে এখন বাজে 2:10, হয় 3:10 হয়ে যাবে, ওই জন্য একবারে খেয়ে দিয়েই বেরোবো। আর গাড়িটা থাকলে একটা সুবিধা ছিল, গাড়িটা করে গেলাম, আবার গাড়িটা করে চলে এলাম। কালকে রাতে সেরকম আমারও ঘুম হয়নি, টুম্পারও ঘুম হয়নি সেরকমভাবে। অ্যাকচুয়ালি গাড়িটা এতটা ভীষণভাবে ড্যামারেজ হয়েছে, কারোরই মনটা ভালো নেই। সকালবেলা গাড়ি চলে গেছে, আর গাড়িটা থাকলে আমাদের তাড়াতাড়ি হতো, আর গাড়িটা যেহেতু নেই কি হলো?
মনটা ভালো নেই, 2টো বেজে গেছে, এখন আমার স্নান হয়নি, একই রাতে ঘুম হয়নি, তারপরে তোমার সকালে আবার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেভাবে রান্না বসাতে পারিনি তাড়াতাড়ি করে, সব কিছু মানে একটা গন্ডগোল হয়ে গেছে আজকে। আর ছেলেও তো বাদরামি করছিল, যাই হোক ওকে একটুখানি লেখালাম, কারণ ওদের আবার লেখাতে এক তো মানে পেন্ডিং পড়ে গেছে, তো সে সব ঠিকঠাক করলাম। ওকে স্নান করে দিল ওর বাবাই, এখন আমি স্নান করতে যাবো, তা ছেলেকে খাওয়াবো, তারপরে এগুলো যে প্যাকিং সব রয়ে গেছে এদিকে, এগুলো সব প্যাকিং করতে হবে। কি কালকে এসে সব জাস্ট রেখে দিয়েছি, কালকে আর কিছু করা হয়নি, মানে কালকে এসে মনটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই কিছু করা হয়নি, তাই এখন করবো।
ভেবেছিলাম কালকে রাতেই করব, আর কালকে রাতে
মানে মা যখন যা যা নিয়ে এসেছে সেটাও রেখে দেওয়া হয়েছে, কিছুই হ্যাঁ কি দেবে, চলো চলো ওই খাইয়ে দিই আমি, হ্যাঁ স্নানটা করে আমি খাই।
মানে সব কাজপত্র যেরকম যেরকম সব স্ট্যাগ হয়ে আছে। যাই হোক, কিছু নেগেটিভ পজিটিভ সব তো থাকবেই, সেরকমভাবে মাইন্ড করলে হবে না।
এই না, তুই কি নিয়েছিস ফ্রিজ থেকে?
কাজ হয়েছে, আমাদের কাজ করে যেতে হবে, আমাদের কাজ তার জন্য থেমে থাকবে না। আমরা এখন স্নান টান করে খেয়ে দিয়ে বাচ্চাগুলোর জন্য যা আমাদের সামর্থ্য সেগুলো আমরা দিয়ে আসতে যাবো।
এখন বাজে 4টে, আর এখন এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আজকে সব কিছুই ঘেটে গেছে, গাড়ীটার জন্য একটু মন খারাপ তো করছেই, এখন কি করা যাবে। কালকে থেকে একটু মনটা খারাপ ছিল, মানে আর ঠাকুরের উপরেও একটু রাগ ছিল আমার, মানে আমার দেখো আমি কিন্তু ঠাকুরকে অ্যাজ এ ফ্রেন্ড মনে করি, আমার ফ্রেন্ডের মতন মনে করি, তো সেই জন্যই আর কি যেটা হয়, ধরো মা বাবার উপর অভিমান হয় কি বন্ধুদের উপর অভিমান হয়, ঠিক তেমনি আমার ঠাকুরের উপরেও আর কি অভিমান হয়। তাই এমনি রাগ হচ্ছিলো যে ঠাকুরের জন্য ঠাকুরের মানে জন্মাষ্টমী করবো করে সেসব বাজার করলাম, মানে আমি তো সেভাবে পুজো করি না, মানে যেরকম ঘরোয়া পুজো, তারপরে ধরো বাচ্চাদের মানে করবো বলে সেটাও করলাম, মা বাবার সেবা করে আসলাম, তাহলে আমার ভুলটা কোথায়? তাহলে শুধু শুধু গাড়িটার উপরে আবার গাড়িটারও ক্ষতি হলো, মানে সেটা খুব আমার রাগ হচ্ছিলো, মানে তার জন্য মনটাও খুব খারাপ ছিল। তারপরে আবার মা বললো দেখ এটা যেমন তুই বলছিস এইরকমভাবে বলছিস, এটাও তো হতে পারে যে একটা বড় ধরনের কিছু হতো, সেটা অল্পের উপর দিয়ে গেছে। তো সবসময় কয়েনের দু পিঠ থাকে না, একটা হেড অ্যান্ড টেল, তো ঠিক তেমনি সব কিছুর একটা এদিক আর ওদিক থাকে, তুমি যেভাবে ভাববে সেটাই। তো যাই হোক সব কিছু এখন মেনে নিয়েছি, কিছু করার নেই। এখন গাড়িটা 7-8 দিন সময় লাগবে আসতে। আর এখন ইয়ে করব, কি বলে এটা কি গাছ, এখন কি বলে ওইগুলো প্যাকিং করব বাচ্চাদের খাবারগুলো, আর তারপরে বেরোবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তাই বললাম। আর চলো প্যাকিংটা স্টার্ট করা যাক।
এই যে আমাদের সমস্তটা প্যাকিং হয়ে গেছে, এবারে ফাইনাল কাউন্টিং করে নেওয়া হচ্ছে। আর যেহেতু বোর্নভিটা আর ওদিকে দুধ এক্সট্রা আছে, তা ওটা আমি কালকে গোপালকে, মানে আমি গোপালকে জগন্নাথ দেবকে গোপাল হিসেবে পুজো করি, ওনাকে দেবো। হ্যাঁ, ওটাতে কি হবে? কটা হয়েছে? 30টা, ঠিক আছে। তো আমাদের প্যাকিং তো হয়ে গেছে, এবার এটাকে একটা বড় আমাদের ইয়ে নেই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের বড় প্যাকেট আছে, মানে বড়, তো সেটাতে ভরে নিয়ে বেরিয়ে যাবো।
বড় প্যাকেট আছে।
টোটোতে যাবো না, ইয়েতে স্কুটিতেই চলো, স্কুটিতে হয়ে যাবে, বেশি দূর না তো।
হ্যাঁ, স্কুটি যা।
আর তোমাদের কালকে বেশ কটা জিনিস কিনেছি ড্রাই ফ্রুটস, সেটার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাই। এই যে কিউই ড্রাই করা, মানে এখানে মোটামুটি এতটা পুরো ভর্তি ছিল, খাওয়া হয়ে গেছে আমাদের, বেশ টেস্টি খেতে। 100 টাকা প্যাকেট নিয়েছে, মানে এখানে 3টে ফল তো হবে বলো, 3টে ফল আছে এটাতে।
হ্যাঁ, তিনটে হবে। এই যে স্লাইস করা, হেভি টেস্টি, মানে মোরব্বা টাইপের না,
হ্যাঁ, খুব সুন্দর খেতেও ভীষণ টেস্টি। হ্যাঁ হ্যাঁ, একটু মানে চিনি দিয়ে হয়তো একটু ইয়ে করা হয়েছে,
আর নাও
বেশ ভালো। আর এদিকে আরো কিছু কিনেছি, এটা আমার ঘরে আমাদের লাগে, কাজু, তারপরে চালমগজ, আচ্ছা এদিকে হচ্ছে কি আছে, ছোলা, জৈত্রী, আর আছে, আর এটা যেটা আছে এই যে, এটা একটা ইন্টারেস্টিং জিনিস, আমরাও জানতাম না, তা আমরা জিজ্ঞেস করাতে ওনারা বললো, প্রথমে বলছে এটা রেস্টুরেন্টে বা ক্যাটারিং এরা নিয়ে যায়, কি বলতে বলতে তখন বললো যে কাজু যেখানে প্রসেসিং হয় সেখানে যে ছাটগুলো পড়ে থাকে, মানে কাজুরই ভাঙা আর কি, একদম ছোট ছোট ভাঙা, সেই জিনিসগুলো, সেইটা মানে ধরো রেস্টুরেন্ট বা ধরো ক্যাটারিং যারা বিয়ে বাড়িতে বা বড় ধরনের কোনো অনুষ্ঠান, সেই সব জায়গায় গ্রেভি করতে গেলে সবসময় কাজু দিয়ে করা সম্ভব না, তখন ওরা এগুলো ইউজ করে। তো ভালো, আমরা খেয়ে দেখলাম, লুজ বিক্রি হচ্ছিল, আমরা খেয়ে দেখলাম টাটকা ছিল, তার জন্য আমরা নিয়ে আসলাম। তো এই ছিল আমাদের কালকের এইগুলো বাজার, আর ওইগুলো তো কিনেছি এগুলো।
ঠাকুর, হ্যাঁ ঠাকুরেরই জন্য, মানসরূপী ঠাকুরের জন্য। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো, কারণ এমনি তো মেঘলা মেঘলা ওয়েদার, দিতেও একটু টাইম লাগবে, আবার নয় সন্ধ্যা হয়ে যাবে তখন। তো চলো রেডি হয়নি, তারপর বেরোবো। আর আজকে ছেলে তো ঘুমাবে না, কারণ ঘুম থেকে উঠেছে দেরি করে, মানে ও আর আমি দুজনেই দেরি করে উঠেছি, আর এখন ঘুমাবেও না, ঘুম পাড়ানোর চেষ্টাও করবো না। তো চলো, 4টে অনেক বেশি হয়ে গেছে, 4:20 বেজে গেছে। বেরোনোর তো ইচ্ছা ছিল 4টে নাগাদ, মানে ওই 3:45 4টে নাগাদ, কিন্তু বেরোতে বেরোতে সেই 5টাই বেজে গেল। তো আমরা রেডি হয়ে গেছি, সমস্ত কিছু ঠিক করে নিয়ে নিয়েছি। তো এখন বেরোবো, যাবো স্কুটিতে। ওটাই একটু চাপ লাগছে, কারণ অত বড় ব্যাগটা নিয়ে যেতে হবে তো। আমাদের আরেকজন আছে, হ্যাঁ ও হচ্ছে ধনুক নিয়ে যাবে। চলো, আর এখানে আমাদের ব্লগ চলছে। চলো চলি, হলো চলো কই
বাবা দিয়ে দাও তো বাবা।
আচ্ছা মা যশোদাদের দিয়ে দাও।
আছে বাচ্চা আছে আর
আর বাচ্চা নেই আর তিন চারটা হবে তো।
দিতে হবে।
তুমি যেটা আছে ওইটা দাও সবকে। এবার এখানে মায়েদের দাও, এইগুলো দাও, ভালো হবে।
মায়েদের দিয়ে দাও,
এবার না না
এইকে দাও, এই ছোট্ট গোপালকে দাও।
এই না না এটা না না এটা দাও,
মামা দাও, ভাইকে দাও।
এটা দাও।
ভাই না বনু?
মনু বল, মনু বলো, মনু বল, মনু বলো।
বোন না না, বুঝতে পারছে না, ছোট তো।
ছোট আছে ওটা সব রকম ফেলেন।
হ্যাঁ এই দাও, মা যশোদাদের এবার দিয়ে দাও।
এবার মানুষ সবাই তো, সবাই তো থাকে, একটা বিবেক থাকা উচিত থাকে।
সেই তো, সেই তো।
সে বিবেক না থাকে তো আবার দেখে না কি বলবো বলো দেবা কি
কি
সবার মানসিকতা থাকলে এই
সেরকম নেই, সব দেশের বাড়ি যাচ্ছে।
30টা প্যাকেট নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে তো গেছে, সবার হয়েছে, এটাই যথেষ্ট। হ্যাঁ
কার না খাওয়ার জন্য না, সবার খাওয়ার জন্য না।
এই আনন্দ করে খাচ্ছে, এটাই যথেষ্ট।
এইটাতে তো তবে।
চেটে চেটে খাচ্ছে। তো ওখান থেকে এখন আমরা গঙ্গার ঘাটে এই মন্দিরে এসেছি। এই মন্দিরটা আমরা প্রথম আসলাম। এর আগে তো এই গঙ্গার ঘাটে এসেওছি। এখানে একটা দক্ষিণেশ্বরের আদলে একটা মন্দির রয়েছে, সেখানে আগে এসেছি আমরা বেশ কয়েকবার। আর এই মন্দিরটা আমরা ফার্স্ট টাইম এলাম, মানে ওর পাশেই হয়েছে। খুব সুন্দর রাম সীতা লক্ষ্মণজি, এদিকে হনুমানজি রয়েছে, শিব রয়েছে, শঙ্করাচার্য রয়েছেন। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, মনটা একদম ভরে গেল। আর আমার ছেলে এমনিই তো ধনুক নিয়ে গিয়েছিল, ওখানে গিয়ে আরো অভিভূত হয়ে গেছে। যেটা যাই হোক, সকালে মানে কালকে রাতে একটা বাজে ঘটনা ঘটেছে, তো এখন কিছু করার নেই, সব কিছুই ভালো মন্দ নিয়েই আমাদের চলতে হবে। তো এখানে এসে একটু মনটা ভরে গেল।
তা আমরা ওখানে ভাটায় গেলাম, ভাটার থেকে ফিরে এসে শিব মন্দির ঘাটে এলাম। এখানে একটু চা টা খেয়ে তারপর আবার বেরিয়ে যাবো।
এই
আর এই অভিধান চিপস খাচ্ছে, আর অভিধানের মা চা খাচ্ছে,
চায়ের থেকে বেশি আমার ভয় লাগছে।
আর এই যে আমার চা,
হ্যাঁ এরকম করছে না তোমাকে? হ্যাঁ চাটা ভালো।
চাটা ভালোই হয়েছে।
ওই দেখ, ওই দেখ কি বলছে, ওই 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 ওই
ও কিছু খাবে ওই জন্য এরকম করছে। সব ধরে মাথা নাড়াচ্ছে, বিস্কুট খাবে বিস্কুট খাবে করে। ওকে একটু বিস্কুট
ওই দেখ বাবা খাওয়াচ্ছে রে। পারবে? আমি তো না, বাবা ভয় করে। মামা হাত ধুই না মামা, যাও একবার দাও, একবার দাও। আমার ভয় করে, আমার ভয় করে। না না আমি না, আমি না, আমি না।
তো ফ্রেন্ডস, আজকে ইটভাটায় গেছিলাম আমি আর টুম্পার ছেলে, তিনজনে মিলে। বেশ ভালোই লাগলো। বাচ্চাগুলো নিল, খাবার প্যাকেটগুলো দিলাম, বেশ সুন্দর টাইম কাটলো। তারপরে ওখান থেকে একটু ওটা হচ্ছে শিব মন্দির ঘাট, সেখানে একটু গেলাম, একটু মন্দির টন্দির দেখলাম, একটু চা খেলাম। ওখান থেকে এসে বাড়ি এলাম, বাড়ি এসে আবার বেরোলাম। সেই সময় হালকা হালকা ছিটে ছিটে বৃষ্টি পড়ছিল, যার জন্য একটু রেনকোট নিয়ে গেছিলাম। আর ছেলের কিছু কেনাকাটা ছিল, আর মঙ্গলবার দিন ছেলের বন্ধুর একটা বার্থডে ইনভিটেশন আছে, সেখানে যাওয়ার কথা। তা একটু বেরিয়ে কিছু কেনাকাটা করলাম। মানে ছেলের বেশ কয়েকটা জিনিস কেনাকাটা ছিল, তার মধ্যে ওর এই মামাআর্থেরই প্রোডাক্টগুলো এখন ইউজ করছে, ভালো। এটা হচ্ছে milky soft head to toe একটা ফেস ওয়াশ, মানে ওয়াশেবল ইয়ে, যেগুলো মাথা থেকে পা পর্যন্ত ওয়াশ করার। আর এটা হচ্ছে বডি ক্রিম। এই দুটো কেনা হয়েছে ওর জন্য। আরেকটা কেনা হয়েছে ওর পেন্সিল বক্স আর একটা পাউডার। এটা মামাআর্থ না, এটা হচ্ছে হিমালয়ের। Are very interesting একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে অনেক দিনের ইচ্ছা ছিল একটা গাড়ি মোটর সাইকেল, দারুণ লাগছে। আর আমরা বেরিয়েছিলাম আর বৃষ্টিতে ভিজেও গেছি। এই সব রেনকোট সব ভিজতে ভিজতেই এসেছি, রেনকোট নিয়ে গেছিলাম ভাগ্যিস। বৃষ্টিটা একটু কমলো, তারপরে আমরা বেরিয়েছিলাম। আমরা একটু মার্কেটে গেলাম, ছেলের বন্ধুর বার্থডে একটা প্রেজেন্টেশন নেওয়ার ছিল, সেখান থেকে নিলাম। নিয়ে ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ঝমঝমে বৃষ্টি পড়লো। আমরা একটু ওয়েট করলাম, তারপরে বৃষ্টিটা একটু কমলো। আর বললাম যে চলো আর ওয়েট করবো না, কারণ হচ্ছে একটু ওয়েদারের সঙ্গে বাচ্চাকে একটু খাপ খাওয়ানোর দরকার। হালকা ভেজা, হালকা একটু রোদে পোড়া, একটু জল কাদা, এগুলো নাহলে ইমিউনিটি পাওয়ারটা বাড়বে না। তা আমরা তিনজনে মিলে বৃষ্টিতে একটু ভিজতে ভিজতে বৃষ্টিটাকে উপভোগ করতে করতে বাড়ি এলাম। যাই হোক ফ্রেন্ডস, আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো। Okay, bye bye, good night.